নমস্কার দর্শকবৃন্দ, আলো আছে তাই অন্ধকারকে বোঝা যায়, রহস্য আছে বলেই ইতিহাসকে খুঁজতে ইচ্ছে করে। আজ আমরা আপনাদের শোনাবো এমন এক বিস্ময়কর কাহিনী যেখানে ভক্তি, শিল্পকলা আর অজানা রহস্য এক সূত্রে বাঁধা। আজকের গন্তব্য কোনার্ক সূর্য মন্দির। প্রায় ৮০০ বছর আগে ত্রয়োদশ শতকে গঙ্গবংশের মহারাজা নরসিংহদেব নির্মাণ করেছিলেন এই মহামন্দির। সমুদ্র তটে দাঁড়িয়ে আছে এটি যেন সূর্যের দেবতার বিশাল মহারথ। ৭টি ঘোড়া টেনে নিয়ে যাচ্ছে সেই রথকে, আর দুপাশে রয়েছে ২৪টি অলঙ্কৃত পাথরের চাকা। এই চাকাগুলো শুধু শিল্প নয়, এগুলো আসলে সূর্য ঘড়ি। সূর্যের আলো কোন দিকে পড়ছে তার উপর নির্ভর করে সময় জানা যেত একেবারে নিখুঁতভাবে। কল্পনা করুন দর্শকবৃন্দ, শত শত বছর আগে যখন আধুনিক ঘড়ির অস্তিত্বও ছিল না, তখনকার ভাস্কররা পাথরে খোদাই করে গিয়েছিলেন সময় মাপার এমন অদ্ভুত কৌশল। তবে এটাই শেষ নয়, মন্দিরকে ঘিরে রয়েছে আরো অনেক রহস্য। বলা হয় এক সময় এর চূড়ায় বসানো ছিল এক বিশাল লৌহ চুম্বক। সেই চুম্বকের শক্তি এতটাই প্রবল ছিল যে সমুদ্রপথে চলা জাহাজের দিক পরিবর্তন হয়ে যেত। নাবিকরা হতবাক হয়ে যেতেন, কেউ কেউ পথ হারাতেন। অনেকে আবার বলেন মন্দিরের ধাতব কলস আর সেই চুম্বক একে অপরের সাথে এমনভাবে যুক্ত ছিল যে গোটা মন্দির দাঁড়িয়েছিল এক অলৌকিক ভারসাম্যের উপর। আক্রমণ, সময় আর প্রাকৃতিক বিপর্যয়ে আজ মন্দিরের অনেকটাই ধ্বংস হয়ে গেছে। তবু যে অংশগুলো টিকে আছে সেখানে দেখা যায় অসংখ্য দেবদেবীর ভাস্কর্য, সূক্ষ্ম অলঙ্করণ আর জীবন্ত কারুকাজ। প্রতিটি খোদাই যেন যুগের পর যুগ ধরে ইতিহাসকে বাঁচিয়ে রেখেছে। আজও বিজ্ঞানীরা প্রশ্ন তোলেন, কিভাবে ত্রয়োদশ শতকে এমন অদ্ভুত নির্ভুলতা সম্ভব হলো? কোথা থেকে এলো এত জ্যোতির্বিদ্যা, গণিত আর স্থাপত্য জ্ঞান? উত্তর এখনো রহস্যের আড়ালে ঢাকা। দর্শকবৃন্দ, কোনার্ক সূর্য মন্দির কেবল একটি স্থাপত্য নয়, এটি ভক্তির প্রতীক, ভারতের গৌরব আর এক রহস্যময় ধনভাণ্ডার। তাই আজও হাজার হাজার মানুষ এখানে আসেন, শুধু ইতিহাস জানতেই নয়, নিজের চোখে সেই বিস্ময়কর সৌন্দর্য একবার দেখার জন্য। আপনাদের গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করুন, আপনার মতামত কমেন্টে জানান, প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার ফিরে আসব এমনই আরও এক নতুন রহস্যময় কাহিনী নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন এক গল্পের আলোকে। নমস্কার।